হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা অধৃতের জন্য cycle নিতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। অধৃত এক্সাইটেড না cycle নেওয়ার জন্যে? এই দোকানটা আছে স্পোর্টস অ্যান্ড cycle. এই দোকানটাই মানে cycle শপটাই রেটিংটা ভালো বলে আমরা এখানে আসছি। দেখা যাক, চলো।
অধৃত তো ভীষণ এক্সাইটেড, আর বুঝতেই পারছিল না কোনটা নেবে আর কোনটা নেবে না। তো যাই হোক, অনেক cycle দেখার পর আমরা একটা cycle সবাই মিলে চয়েস করলাম, আর সেটা বিলিং করে তারপরে অ্যাসেম্বল করতে দিয়ে দিলাম। মানে ওই সাইকেলে বেল লাগানোর জন্যে আর ব্রেক ট্রেক সব ঠিক করার জন্য। আর তারপরে নিলাম অধৃতের জন্যে হেলমেট আর নি ক্যাপ, মানে ও যদি পড়ে যায় তাহলে ওর নিটা লাগবে না।
এই ফোন এখান থেকে
আর এর আগে যে সাইকেলটা ছিল সেই সাইকেলটার মধ্যে ব্যালেন্সার ছিল, তাই ও আরামসে চালিয়ে নিত। আর এই নতুন সাইকেলটা এই যে দেখছেন, এটার মধ্যে কোনো ব্যালেন্সার নেই, তাই এসব সেফটির পারপাসে নেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে দেখুন এই সাইকেলটা আমরা নিয়েছি, আর ও কতটা এক্সাইটেড, এখনই ভাবছে সাইকেলটা চালিয়ে ঘরে কখন নিয়ে যাব।
শোনা, এই এদিকে এদিকে আমাকে দাও, ফোনটা দাও, ফোন দে।
যাই হোক, চালাতে তো এখন পারে না, কদিন ধরলে মনে হয় নিশ্চয়ই হয়ে যাবে। আর এই যে অ্যাসেম্বল করতে শুরু করে দিয়েছে। ওদিকে আমরাও কিভাবে নিয়ে যাব সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ওখানে দোকানদারের ছেলেগুলো নিয়ে গাড়ির ভেতর ঢুকিয়ে দিল। আর সন্ধ্যেবেলায় সোসাইটিতে এসে সোসাইটির মন্দিরে গিয়েই মা একটু পুজো দিয়ে দিল, মা বাবা, আর তারপরে আমরা বাড়ি চলে গেলাম। অধৃতের সাইকেলটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.